আরে ওরা এত বড় সাহস!
হ্যাঁ।
চ দেখি তো, এই চ চ চ চ।
তাহলে চেয়ারম্যান সাহেব আপনি যান, তাহলে আমি বাড়ি থেকে আসি।
তুই এক কাম করিস, বিকেলে আমার কাম আছে, বিকেলে আসিস।
আচ্ছা, আমি বাড়ি থেকে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আসতেছি।
যা। কেমা কই যাচ্ছ তুমি?
এই যে মামা, কলেজ থেকে আসলাম, খাওয়া দাওয়া করলাম, ভালো লাগছে না, তাই বাইরে ঘুরতে যাচ্ছি।
ঠিক আছে, যাও।
এই তুমি এখন অপেক্ষা করতেছ? আমি ভাবছি চলে যাবেন গেছে।
চলে যাব? চলে কেন যাব? আপনি তো আসতে বললেন এখানে, আপনি মামার ভয় দেখালেন, আর যদি এখানে আসে যদি চলে যায় তাহলে কি আপনি আমাকে কমে ছাড়বে?
মামার কথা বলবো না তো কি করবো? তুমি তো আমার কথা শুনতেই চাও না।
তো যাই হোক, ওগুলো কথা বাদ দেন, আপনি কি বলার জন্য এখানে ডাকলেন সেটা বলেন।
আচ্ছা ঠিক আছে, বলতেছি, চলো এক জায়গায় গিয়ে বসি।
ঠিক আছে চলেন।
আরে বসো, ভয় নাই।
তা বলেন এখন কি বলবেন বলেন।
বলবোই তো, এত তাড়াহুড়া কেন করতেছ?
তাড়াহুড়ো করবো না, আপনি মামার লোকজন যদি আপনি সঙ্গে আমাকে এ জায়গায় বসে থাকতে দেখে তাহলে আপনার মামা আমাকে কি করবে আপনি বলেন।
ওইটা আমি পরে দেখবো নি। আর শোনো, তুমি আমাকে আপনি করে বলবো না, তুমি করে বলবো।
আপনাকে আমি জীবনেও তুমি করে বলতে পারবো না, আপনি যে কারণে আমাকে এখানে ডাকছেন সেটা বলেন, আমি শুনে চলে যাব।
আচ্ছা সবকিছুই বাদ, আমি যে তোমাকে পছন্দ করি সেটা কি তুমি জানো?
পছন্দ? আপনি আমাকে পছন্দ করেন, আমিও তো আপনাকে পছন্দ করি।
কি হলো, কিছু বলতিছো না যে?
না, কিছু ভাবতেছি না। তো আপনি তো আমাকে পছন্দ করেন বুঝলাম, কিন্তু আপনার আমার যে সম্পর্কটা আপনি গড়াতে যাচ্ছেন সেটা কি জীবনে সম্ভব? সেটা কি আপনার মামা আপনার ফ্যামিলি থেকে জীবনে কোনোদিন মেনে নেবে? আর কোথায় আমরা আর কোথায় আপনারা? আমরা হচ্ছে যে নিচু, আপনারা হচ্ছে যে উঁচু। এই উঁচু আর নিচু কখনো এক হতে পারে না।
কেন এক হতে পারবো না? তোমরাও মানুষ, আমরাও মানুষ, এক হতে সমস্যা কি?
সমস্যার কথা বলতেছেন আপনি? সমস্যা অনেক। আপনারা হচ্ছে যে ধনী মানুষ, আপনাদের অনেক টাকা পয়সা আছে, আর আমার বাবা একজন কৃষক মানুষ। আর যদি কৃষিকাজ না করে তাহলে আমরা খেতে পারবো না, চলতে পারবো না, ফিরতে পারবো না। আর আপনার মামা এলাকার একজন চেয়ারম্যান, সম্মানীয় মানুষ।
তাহলে আপনার আমার সম্পর্ক কিভাবে হবে আর কিভাবে সম্ভব? আপনি যে বলতেছেন হ্যাঁ মানুষ, আমরা মানুষ, আপনারাও মানুষ, কিন্তু
এত কিছু আমি বুঝি না, একটা কথাই বুঝি, তোমাকে আমার ভালো লাগে, আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসি বললেই তো আর ভালোবাসা হয় না। তা আপনি কি কখনো দেখেছেন তেল আর পানি মিক্সড হতে?
না, তা তো দেখিনি।
ওই তেমনই আপনার আমার সম্পর্ক তেল পানির মতো মিক্সড হবে না।
এত কিছু জানিও না, এত কিছু বুঝিও না, আর তুমি সেই শুরুর থেকে বেশি বেশি কথা বলতেছো। কালকে তুমি এসে অ্যান্সারটা দিবা। আর মামা তাড়াতাড়ি বাসায় যাইতে বলছে, আমি বাসায় গেলাম।
পছন্দ তো আমিও করি, কিন্তু সমস্যা তো একটাই, চেয়ারম্যানের ভাগ্নি। এই কথা যদি আমার বাবা শোনে আমাকে তো বাড়িতে তুলবি না। হোক যা হয় হোক, যা আছে কপালে হয়ে যাবে সকালে। এখন বাড়িতে গিয়ে যাই, বেলা কোন দিকে বসে থাকলো এটি।
কি রে, কি খবর? আর দুইজন কই রে?
ভাই ওই দুইজনকে একটু সাইডে কাজে পাঠিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর ওই যে জমি দখলের ব্যাপারগুলো তোরা কি করলো? আমি তো চেয়ারম্যান কয়ে দিছি যে কাজ কাম শেষ, ওটার কোনো খবর আছে?
ভাই আপনি মুখ দিয়ে কষেন, কাম ওটা মনে করেন হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে না তোরা কত দূর কাজ করিস। আর শোন, ওরা তিনজন কি করে করুক, তোর আমার পার্সোনাল কাজ আছে। তুই মনে কর যে তোর ভাবি যে আছে, ভাবির দিকে চোখ রাখবো অল টাইম, চেয়ারম্যানের ভাগ্নি, তাও কোথাও যেন কোনো কিছু করতে না পারে, ঠিক মতো চোখে চেয়ে রাখবো, কই যায় কি করতেছে সব খবর আমার কাছে দিবি তুই, ঠিক আছে?
ভাই আপনি বলে টেনশন করা লাগবে না, আপনি খালি আমার খবর টাকা তুলে দেবেন, আপনার জন্য সব খোঁজ খবর আমি দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, ফোনের টাকা টেনশন করা লাগবে না, আমি তুলে দেবো নি। আর মানে ওই যে জমি দখলের ব্যাপারে যে টাকা পয়সাগুলো দিছিলাম সবগুলো কি শেষ?
ভাই যে বান্ডিল দিসলিন ওটা তো শেষ হয়ে গেছে, আমার পকেট থেকে ৫,০০০ পর্যন্ত গেছে, আরো কিছু দেন কাজগুলো চালাই ভাই।
আরে টাকা পয়সা দিতেই শেষ হয়ে যায়, দিতেই শেষ হয়ে যায়, কেমনে কি করি? আচ্ছা হোক, শোন, এটি হাজার দশেক টাকা আছে, এটাতে আপাতত চালা, তারপরে দেখেছি ওদিকে কাজ সারাইলে তারপরে দেখতেছি চেয়ারম্যান টাকা দিবি আরো, ওর থেকে পেলে দিয়ে দেবো নি।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি কাজ চালিয়ে নিচ্ছি কয়টা গেলে।
আচ্ছা ঠিক আছে, টাকা পয়সা টেনশন করা লাগবে না। আর শোন, তুই তোর ভাবির দিকে অল টাইম খোঁজ খবর রাখবো কিন্তু, আর আমার খোঁজ খবর দিব।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, আমি চেয়ারম্যান করছি, ভাত খেয়ে এসে বাড়াচ্ছি, আবার কাজ আছে, তাহলে যা
আচ্ছা ভাই, আচ্ছা
তো ভাই চলে গেলাম।
তাহলে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ চলে গেলাম।
আচ্ছা ভাই, না না, আসসালামু আলাইকুম।
যা, দেখা হবে। ওয়ালাইকুম।
কে রে, ওরে কি চেয়ারম্যানের ভাগ্নি লয়? তাই তো সাদা দেখে তালেবের বেটাও বড় ভাই ফোন দেওয়া লিখবি।
ফোন কে দিলা? রাখছি।
হ্যালো বড় ভাই, উঠে আপনি?
হ্যালো, আজ আমি তো বাড়ি থেকে বের হলাম, কি অবস্থা বল?
বড় ভাই দেখি আমাকে এবার তালেবের বেটা আছে না, চেয়ারম্যানের ভাগ্নি নিয়ে বসে আছে, আমাকে ভাবিক নিয়ে তাড়াতাড়ি পুকুর পাড় চলে আসেন।
কি আছে এত বড় সাহস আর থাক, আমি আসতেছি। চেয়ারম্যান সাহেব।
রে ওরা এত বড় সাহস।
হ্যাঁ
চ দেখি তো, এই চ চ চ চ দেখি তো কি আছে।
চলেন চেয়ারম্যান সাহেব, আসেন আসেন আসেন
চ
তা আপনি আমাকে কুড়ি নিয়ে যাচ্ছেন।
চ চ চ চ চ, একটা কাজ আছে, চ।
আসেন আসেন, তাড়াতাড়ি চলেন চেয়ারম্যান সাহেব, তাড়াতাড়ি চলেন।
থাকি খুঁজে পাওয়া যায় না তো।
আসেন আসেন।
আসেন। হে মানিক, এই চ ওঠ। হ্যাঁ শোনাই, চেয়ারম্যান আগে দে রে, চলেন।
ওকে বাপ চলেন।
এ ছাতা ছড়া, এ ছাতা ছড়া, চ দাঁড়া চ।
ভাই ভাই আগে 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 আগে।
এ তোর এত বড় সাহস। হে মানিক, এই ধরে ল্যাং কার সাথে বান্ধে। আর আপনি ভাগ্নি কেটে আপনি দেখেন।
আচ্ছা বাসলে আসে,
আরে তুই তাহলে ওকে খবর দে যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি ভাই, চলেন।
চেয়ারম্যানের ভাগ্নির সাথে প্রেম করো না।
শালা
এই যা তুই ডাক দে, বাবুকে ডাক দে।
বাবু আমি দেখলে।
চেয়ারম্যান সাহেব কোন আর কি বিচার করবো?
ওই যান বাড়ির না ঘুরে যায় সাটা
এই জানোয়ার, তুই চেয়ারম্যানের ভাগ্নির সাথে লাগছে, তোর সাহস কত বড় হয় রে? হ্যাঁ
না ভাই, আপনারা ভুল বুঝতেছেন, আমি চেয়ারম্যানের ভাগ্নির পিছে লাগিনি, চেয়ারম্যানের ভাগ্নি আমার পিছে লাগছে।
আবার বড় বড় কথা কোস মুখে। চেয়ারম্যানের ভাগ্নি তোর সাথে লাগবি না।
ভাই বিশ্বাস করেন ভাই।
লেগে সত্যি করছে
না মামা, আমি আমাকে চিনি না, ও মিথ্যা কথা বলতেছে।
কে রে ওই গো খাড়া হয়ে আছে রে, আর ঠ্যাং ঠুং ফাটা।
এ দাঁড়ান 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 দাঁড়ান, চেয়ারম্যান সাহেব কি আছে?
কি আছে না কি আছে মানে তোর বেড়াতে শোন।
আব্বা আমি কিছু করিনি, ওরা যা কয় সেটাই শোনেন।
কিছু করিস নি, তোকে ধরে লেখা থসেন গেলে বান্ধব থসে হাত পা বান্ধে, কি ঘটনা?
ও তাহলে চাচা মুখে শোনো, করোনা কিছু লয়, তোমার বেটা চেয়ারম্যানের ভাগ্নির সাথে প্রেম করছে, ফুসলে বাসলে পুকুর পাড়ত নিয়ে যায় বসতে গল্প করছে, হাতে নাতে ধরছি আমরা। এখন তুমি যদি বিচার করো তো করো, আর আমাকে হাতের দায়িত্ব দিলে কিন্তু হাত পা কিন্তু ভেঙে দেবো তোমার বেটার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
রে তাহলে তুই তো শুনলি সব ঘটনা, এখন কি করবো তোর বেটা?
কি আর কমো, আপনি তো জানেন আমি কেঙ্গা লোক। এবারকার মতো না মাপ টাপ করে দিয়ে আমার তো দেন, আমি ব্যবস্থা করছি।
তাহলে তোর বেটাকে দেখে আর ছেড়ে দিন, যা লে যা।
ঠিক আছে ভাই, আমি একবার যা দেখেছি,
হ্যাঁ ছেড়ে দে তোরা।
আরাম করো,
নেক্সটে কিছু করলে কাম মারবো না।
চেয়ারম্যান সাহেব তাহলে আপনি ভাগ্নি গেলে আপনি আসেন, আমরা গেলাম।
হাট চ, তুই আজ বাচ্চ।
কিরে বন্ধু, তোর দুনে মূল্য খুঁজিচ্ছি, তুই এটেই বসে আছু? জেললে শূন্য, তোকে আমি আগেই করছনু বন্ধু, এলে করিস নে। দেখ তো তোর বাপের মান সম্মানও গেল, বিষয়টা চিন্তার লয়।
কি আর কমতো, কর্ম তো কোনো ভাষা নাই, বুঝবেরই পারিনি। ধর চেয়ারম্যানের ভাগ্নি যে আমার সাথে এরকম একটা ছলনা করবি, তুই যেটাই করছে ভালোই করছে, হোক সমস্যা নাই,
হোক লে, মন খারাপ করিস নে, করলে ভুলে যা, যাই এ লেখাপড়ার দিকে এখন ফোকাস দে।
কি আর করার, কপালে যেটা আসলে সেটাই হসে। ভালো লাগিচ্ছে না বুঝছো, একলা একলা না বসে থাকবো, তুই যা, তুই যাচ্ছু সেটি যা,
তো শোন, যাচ্ছি, তোর বাপের কিন্তু অনেক আশা তোকে লিয়ে, যা করবো ভাবে চিন্তা করিস। থাক, আসিস।
মনে যা। না ভালো লাগিচ্ছে না, ওই দিক থেকে হাতে বেরিয়ে আসি।
ব্রিজের তলায় নরম মাটি, কাগজ দিয়া বানায় পাটি। তলায় নরম মাটি, কাগজ দিয়া বানায়
কিরে কালু,
কিরে কি শূন্য কুমা,
শুনছু? ঠিকই শুনছু, কি হলে
এটা বস করছি তোকে ডেকে, বস বস রে তুই। তেমন কি অবস্থা তোর?
অবস্থা? হলে ভালো লাগিচ্ছে না বুঝছো।
ভালো লাগিচ্ছে না?
না।
তা ভালো জায়গা তুই যাচ্ছু। আমিও তোর মনে করি একলা একলা আস না, আমারও তো ভালো লাগছে না। আর যেটা করিচ্ছি মনে করি এটা একলা একলা ভালো লাগে না।
তে
তুই আলু, এটা আমার সঙ্গী হলো।
বললে তুই কি করিচ্ছু?
দুঃখে আছে তুই?
সেই দুঃখ আসি।
ওই মনে কর আমিও দুঃখে আসনো আর কি, মানে এটা দ্বারা আর কি দুঃখ এখন সব ভালো হয়ে যায় আর কি।
তুই এই জিনিসের নাম কি রে? খায় কি হয়? ভালো করে বসি।
ভালো করে বয়সের নাম শুনে তো কাম নাই, তোর দুঃখ ভুলে তো হলো নাকি?
ধর মনে কর যে মনে কষ্টে মনে কর কলজে মলজে ফেটে যাচ্ছে বুঝছো।
তোর কলিজা ফাটে যাচ্ছে প্রেমের কষ্টে না?
হ বন্ধু।
যে মনে কর এটার ওষুধ খালি আমার কাছে আছে, এটা মনে কর কোনো ডাক্তারের কাছে পর্যন্ত নাই।
তুই বন্ধু বেটি সমাজ যে এত খারাপ রে, আমি বুঝতে পারিনি।
বন্ধু বেটি ছল যে কি জিনিস সেটা আমি আগেই বুঝতে পারছি, তুই তো কেমন নতুন নতুন বুঝতে পারছো। চিন্তা করিস না। তা যেহেতু আজকে তোর মানে কষ্ট আছে মনে, তুই ধর রে, আমি আগুন দিচ্ছি, ধর ভালো লাগবে।
এটা কি রে, এটা কি
আর তুই মুখে নে, ভালো লাগবে।
কেমন গন্ধ কমা,
আরে কোনো কিছু হবে না, তুই খা মুখত দে, তারপর দেখ কি হয়, ভালো লাগবে দেখ।
তাহলে ভালো লাগবি। তুই দে আগুন দে,
লে ভালো করে ধর,
কেঙ্গা ধর্ম।
ধর ইঙ্গে ধর, হ্যাঁ জোরে জোরে করে টান দে, জোরে করে টান দে লে।
এই পুরো নষ্ট করে দিলি তুই। একবার কি সমস্যা নেই, একবার একবার হলে আরেকবার লে, আরেকবার লে, এবার ভালো লাগবে। তারপরে খাই দেখ, আরেকবার লে, আরেকবার লে, তারপরে দেখ কি হয়।
এ এলে কি খিলে চুপে
দেখ আরেকবার লে লে লে,
খামো।
হ্যাঁ লে, এবার লে, ভালো লাগবে দেখ। কেন বন্ধু?
হ্যাঁ কেমন ধর,
হে পাগল, আর দেখ আমি দেখাচ্ছি, দেখ দেখ।
এক খায় সবকিছু ভুলে যাবো আমি, যে আমার কি হচ্ছে না কথা আছে।
হ্যাঁ তুই এক ভালো করে একটা খাইয়ে দেখ, দেখ ভালো লাগবে।
হ্যাঁ ভালো করে খামো।
হ্যাঁ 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 দেখ কি মনে হচ্ছে বন্ধু?
আমার খালি যে মনে হচ্ছে যে খালি মানে আমি তো বুঝতে পারছি না, বুঝছো দত্ত,
ক কিছু ক, গার্লফ্রেন্ডের বিষয়ে কিছু ক।
তুই আমাকে কি খিলেলু?
আরে এটার নাম শুনে তুই কি করবো? তুই খা দেখ, তোর মনের কষ্ট দূর হলেই তো হলো। ধর লে, ধর আমি ধরছি, ধর।
এখন আর তা ভালো লাগিচ্ছে বুঝছো। বেড়ে ছেলে মায়া আর পড়া দেবি না,
না বন্ধু, বেটি ছেলে মায়া পড়া দেবে না।
বেড়ে ছেলে মায়া করাই যাবি না। কত সুন্দর করে করলো যে আমাকে ভালোবাসে। চেয়ারম্যানের ভাগ্নি রে, শুনিস না এই যে আমাকে পাড়া চেয়ারম্যান।
হ্যাঁ শুনলু তো আমি, ওই চেয়ারম্যানের ভাগ্নে তুই বুঝছে বিষয়, ওই জীবনে ওটা হয়। ওই আরেকজনের সাথে প্রেম করে, সে জানি শহরে এক ছেলের সাথে প্রেম করে।
আমি তো কিছু জানি না, আমি তো নিজের ইচ্ছা ওর সাথে প্রেম করিনি। ওই আমাকে ডাকে লিয়ে গেল, লিয়ে যায় একদিন লিয়ে করছে ইনকে ইনকে আমি তোমাকে ভালোবাসি। আমি তো সেদিন ওকে মেলা কিছু বুঝানো, মেলা মেলা কিছু কোনো, তুই তো ওর কথা বোঝো না। আমি ভাবছি যে না আমি আমাকে সত্যি সত্যি ভালোবাসে। আজকে মনে কর যে ওই আমাকে সবার সামনে করছে যে না আমি এই ছেলে চিনি না।
তা বন্ধু আমার না কাজ আছে, তো চ তুই যাবো নাকি?
তুই আমাকে এলে কি খেলিল, আমার গা মাথা ঘুরিচ্ছে, আমি তো একটু উঠে পাবো না।
তা তুই একটা কাম করি, তুই দম খাই আয়, কোনো সমস্যা হয় না, ঠিক আছে?
তোমার খাই যাবো
হ্যাঁ তোর 5 মিনিট বসে থেকে আয়, তাহলে আমি গেলু নাকি?
তো যা, আমি না এটি শুতি। হ্যাঁ যা।
হ্যাঁ থাক, গেলাম আমি।